আপনি জানেন কি কি খেলে নাক ডাকা সম্পূর্ণ ভালো হয়ে যাবে? কোন অভ্যাস থাকলে নাক ডাকা কখনো ভালো হবে না? কোন খাবার খেলে নাক ডাকা দিন দিন বাড়তে থাকে? শিশুদের নাক ডাকার প্রধান কারণ কি হতে পারে? মানুষ কেন নাক ডাকে? কি খেলে এবং কি করলে নাক ডাকা সম্পূর্ণ ভালো হয়ে যাবে সেই সম্পর্কে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, মানুষ কেন নাক ডাকে? শ্বাসনালীর বাধা, ঠান্ডার কারণে, মাথা ব্যথার কারণে, পেট ব্যথার কারণে। সঠিক উত্তর হলো শ্বাসনালীর বাধার কারণে মানুষ নাক ডাকে। দুই নম্বর প্রশ্ন, নাক ডাকার প্রধান কারণ কি? অ্যালার্জি, অতিরিক্ত ওজন, সাইনাস সমস্যা, উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো। তিন নম্বর প্রশ্ন, নাক ডাকার সমস্যার সমাধানের জন্য কোন পরামর্শটি উপযুক্ত? পাশ ফিরে ঘুমানো, বেশি খাওয়া, অতিরিক্ত পানি পান করা, ঠান্ডা পরিবেশে ঘুমানো। সঠিক উত্তর পাশ ফিরে ঘুমানো। চার নম্বর প্রশ্ন, কি খেলে নাক ডাকা সম্পূর্ণ ভালো হয়ে যাবে? মধু, চিনি, লবণ নাকি তেল? সঠিক উত্তর মধু। মধু খেলে নাক ডাকা ভালো হয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, নাক ডাকা কোন সমস্যার নির্দেশ করতে পারে? এক, স্লিপ অ্যাপনিয়া, দুই, হার্ট অ্যাটাক, তিন, পেট ব্যথা, চার, মাইগ্রেন। সঠিক উত্তর স্লিপ অ্যাপনিয়া। ছয় নম্বর প্রশ্ন, শিশুদের নাক ডাকার প্রধান কারণ কি হতে পারে? সাইনাস সমস্যা, কিডনি সমস্যা, লিভার সমস্যা, মাথা ব্যথা।
সঠিক উত্তর সাইনাস সমস্যা। সাত নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে নাক ডাকা দিন দিন বাড়তে থাকে? হলুদ, আদা, তেল, রসুন। সঠিক উত্তর তেল। তেল জাতীয় খাবার খেলে নাক ডাকা দিন দিন বাড়তে থাকে। আট নম্বর প্রশ্ন, নাক ডাকার ফলে মানুষের প্রধান কোন সমস্যা হয়? এক, শ্বাস নিতে অসুবিধা হয়। দুই, পেটে ব্যথা। তিন, মাথা ঘোরা। চার, হার্ট অ্যাটাক। সঠিক উত্তর শ্বাস নিতে অসুবিধা হয়। নয় নম্বর প্রশ্ন, কোন ধরনের খাবার নাক ডাকা কমাতে সাহায্য করে? এক, সবুজ শাকসবজি। দুই, চিনি। তিন, লবণ। চার, তেল। সঠিক উত্তর সবুজ শাকসবজি। দশ নম্বর প্রশ্ন, কোন অভ্যাস থাকলে নাক ডাকা কখনোই ভালো হবে না? এক, ধূমপান। দুই, সঠিক ওজন বজায় রাখা। তিন, শ্বাসনালীর শিথিলতা। চার, যথাযথ ঘুম। সঠিক উত্তর ধূমপানের অভ্যাস থাকলে নাক ডাকা কখনোই ভালো হবে না। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামতটি জানাবেন। আজ এখানেই রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।